ওদের তাড়িয়ে দিয়ে আসলো সব। বাবা, রাস্তায় দাঁড়িয়ে কেমন করতেছে দেখো।
রাজহাঁসগুলো বরফ গলা জলে দাঁড়িয়ে আছে। এই যে জলে কিছু বরফ ভাসছে, মানে সব বরফ এখনো গলে উঠতে পারেনি। এরা বরফ জলের মধ্যে ঠোঁট ডুবিয়ে খাবার খুঁজছে। আবার এই যে উড়ে যাচ্ছে, ওই যে উড়ে যাচ্ছে, এই যে উড়ে যাচ্ছে, এই যে উড়ে যাচ্ছে। এরা ভালো উঠতেও পারে, এই রাজহাঁসগুলো ভালো উঠতেও পারে। এখন বরফ, এখন এখন বরফ, এখন বরফ গলছে তো।
গাড়ি গাড়ি ওড়ে, বুঝলে? গাড়ি দেখে উড়ে চলে গেল ওইদিকে, এরা তাড়িয়ে দিল, ওরা আবার ওইদিকে
এদের মধ্যে আবার এরিয়া ভাগ করা আছে, অন্য রাজহাঁসদের এরা তাড়িয়ে দিল।
তাড়িয়ে দিল ওই যে। বাবা, ঘাটটা কেমন করছে দেখো। ওরে বাবা, ওই লিডার।
এদের ডাকগুলো বেশ সুন্দর।
ও মা।
এই যে সব উড়ে চলে গেল।